নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা খুব সুন্দর ব্লগ দেখাবো। আজকে যে ব্লগের জন্য এসেছি ব্যান্ডেল কেওটা। এই ব্যান্ডেল কেওটাতে আছে খুবই সুন্দর একটি কামাখ্যা কালী মায়ের মন্দির। তো এই কামাখ্যা কালী মায়ের মন্দির দর্শন করার জন্যে তোমরা কীভাবে আসবে এবং এখানে কোনো ভোগের ব্যবস্থা আছে কি না, এই মন্দির টাইমিং কী আছে, সমস্ত কিছু তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে জানাবো। তার জন্য আমার ভিডিওটি স্কিপ কেউ করবে না, সঙ্গে থাকবে। তো চলো আজকে তোমাদেরকে দর্শন করবো Keota Kali Bari, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে এই রাস্তাটা দেখছো, এইটা কিন্তু ব্যান্ডেল স্টেশন হয়েছে জিটি রোড। তো এখানে টোটো বা অটো করে চলে আসবে, এসে দেখতে হবে যে ব্যান্ডেলের কেওটা হচ্ছে বাস স্ট্যান্ড এইটা। আর এখান থেকে একটু এগিয়ে গেলেই এই সোজা চলে যাবে, এই রাস্তা ধরে এগিয়ে গেলেই পেয়ে যাবে তোমরা Keota Kali Bari, যেটা যেখানে রয়েছে কামাখ্যা মায়ের মন্দির। তো আমি আস্তে আস্তে সেইভাবেই যাচ্ছি এবং তোমরা আমাকে ফলো করো, তোমরাও এইভাবে যাবে। তোমরা বাস স্টপেজ থেকে সোজা চলে আসবে, এসেই তোমরা কিছুটা এগিয়ে এসে দেখতে পাবে বট গাছ রয়েছে, আর বট গাছের পাশ থেকে একটা রাস্তা চলে গেছে। আমি এই রাস্তা ধরেই যাব। তো আস্তে আস্তে আমি যাচ্ছি, তোমরা একটু খেয়াল করো। এই যে দেখতে পাচ্ছ এক ভদ্রলোক এইদিকে এগিয়ে আসছেন, আমি এই রাস্তা ধরে সোজা চলে যাবো, গিয়েই পৌঁছে যাবো আজকে মায়ের মন্দির। তাহলে ফাইনালি আমি সোজা চলে এলাম, দেখতে পাচ্ছ। এসেই এই দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, এসেই আমার ডান দিকে একটা গলি চলে গেছে, আর এখানে দেয়ালে লেখা আছে দেখতে পাচ্ছ কামাখ্যা কালীবাড়ি, এই লেখা আছে অ্যারো চিহ্ন দিয়ে। এই সোজা গিয়েই পেয়ে যাবো মন্দিরটি। তো আমিও যাচ্ছি এইভাবেই। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দির। তো এখন আমি এই যে মন্দিরের প্রবেশদ্বার আমি যাব। তো তার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে দেখো মন্দিরের উপরে কেওটা কামাখ্যা কালীবাড়ি, স্থাপিত হচ্ছে উনিশশো তেষট্টি। আর এখান থেকে হচ্ছে প্রবেশদ্বার, এর মধ্যে দিয়েই এখন প্রবেশ করব এবং আজকে খুব অপূর্ব সুন্দর এই কামাখ্যা মায়ের মন্দির দর্শন করাবো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী জলস্মিন কুরু কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থং জলে ভবন্দ্রিণে। ওম হ্রিং নদ মাধব মাধব বাচি মাধব মাধব রীতে সরন্তে সাধব সর্বা সর্বে কার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব। ওম আহি পরদে দেবী চক্র বম্ববর্ধনে গায়ত্রী ছন্দ শত মম চিহ্ন মুনি সুমিত কালামে প্রচন্দা রুদ্র দেবতা রুদ্র স্থাপন গৌরী তং সত্যং।
নমস্কার।
আচ্ছা, এই মন্দির সম্পর্কে দু এক লাইন বলুন।
হ্যাঁ, আমি শ্রী বিশ্বনাথ নন্দী, আমি এই বাড়ির বড় ছেলে এবং আমাদের যে ট্রাস্ট, মন্দির ট্রাস্টি কমিটি আছে তার সেক্রেটারি আমি, এবং আমার পাশে দাঁড়িয়ে আছে শ্রী স্বপন মণ্ডল, উনি হিসাব পরীক্ষক, মন্দিরের যে আয় ব্যয়ের হিসাব সেই হিসাবটা উনি দেখেন। আর আমাদের এই মন্দির বাংলার তেরোশো সত্তর উনিশশো তেষট্টি ইংরেজি ষোলোই ফাল্গুন শিবরাত্রির দিন প্রতিষ্ঠা হয়েছিল। আপনারা এই মায়ের মূর্তি দেখছেন। আমাদের প্রথম যখন এখানে মন্দির স্থাপন হয়েছিল, মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অমলানন্দ ব্রহ্মচারী, উনি একজন জন্মগত সিদ্ধ পুরুষ ছিলেন। তা ছোটোবেলার থেকেই ওনার বিভিন্ন অলৌকিক ঘটনা ওনার সঙ্গে ঘটত। আমার ঠাকুমা, দাদু বা সেই সময় যারা ভক্তরা ছিলেন সবাই অনেক অল্প বয়স থেকে, বারো তেরো বছর বয়স থেকে, তারপর আস্তে আস্তে যখন ওনার চোদ্দো পনেরো বছর বয়স হয়, আমাদের পুরনো বাড়িতে মায়ের একটা, মা কালীর একটা ফটো রেখে উনি পুজো করতেন। তারপরে আস্তে আস্তে ওনার কাছে প্রচুর ভক্তবৃন্দ আসতে থাকে এবং এই যে বর্তমান এখন যে মায়ের ঘর দেখছেন, এখানেই একটা মা কালীর মূর্তি প্রতিষ্ঠা হয় প্রথম। সেই থেকেই কেওটা কালীবাড়ি নাম হয় এই জায়গাটার। তা সেই সময় এই মন্দিরটা প্রতিষ্ঠা করার পেছনে আমার ঠাকুমা দাদু স্বর্গীয় প্যারীমোহন নন্দী এবং স্বর্গীয়া কিরণপ্রভা নন্দী এবং আমার বাবা শ্রী বিমলকৃষ্ণ নন্দী, উনিও গত হয়েছেন, এবং আমার কাকা শ্রী স্বর্গীয় গোপালকৃষ্ণ নন্দী এবং দুজন আমার জেঠার ভক্ত শিষ্য ছিলেন শ্রী স্বর্গীয় শ্রী কুশচন্দ্র সরকার ও স্বর্গীয়া রানুবালা সরকার। এই ছজনের মূল উদ্যোগে এবং পাড়া প্রতিবেশী এবং আরও ভক্তবৃন্দ ছিলেন ওই সময়, তাদের প্রচেষ্টায় এই মন্দিরের ভিত্তি স্থাপন হয়। পরবর্তীকালে আমার জ্যাঠামশাই আদেশ পান যে এখানে দশমহাবিদ্যার রূপ প্রতিষ্ঠা করে সাধনা করার জন্য। সেই জন্য উনি পরে আমাদের এই কামাখ্যা মায়ের এই মূর্তি স্থাপন করা হয়। এই কামাখ্যা মায়ের মূর্তি আমাদের যে মায়ের দশটা রূপ আছে, দশমহাবিদ্যা, সেই দশমহাবিদ্যা ছটা রূপ নিয়ে আমাদের এই কামাখ্যা মায়ের মূর্তি। এবং আমাদের মহেশ্বর, ওনার নাভি কমল থেকে একটা পদ্ম উঠেছে, সেই পদ্মের উপরে মা অবস্থান করছেন এবং ব্রহ্মা ও বিষ্ণু দুজনে আছেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এরা তিনজনেই মাকে সম্মান প্রদান করার জন্য এখানে বিরাজমান করছেন। মাই এখানে মেন। ওনারা প্রত্যেকে মাকে সম্মান দেওয়ার জন্য ওনার সঙ্গে এখানে যোগদান করেছে। ব্যান্ডেল স্টেশনে নেমে কেওটা কালীবাড়ি মন্দির বললে যে কোনো অটো টোটো এখানে নামিয়ে দেবে।
আচ্ছা
এছাড়া যারা নৈহাটির দিক থেকে আসেন, ফেরিঘাট থেকে যে নৈহাটি চুঁচুড়া ফেরিঘাট পার হয়ে যে অটো সার্ভিস আছে বা বাস আছে, কেওটা কালীবাড়ি বললেই নামিয়ে দেবে। আমাদের এখানে কেওটা কালীবাড়ি বাস স্ট্যান্ড আছে, সেখানেও অনেকে হয়তো নামিয়ে দেয়, কিন্তু এসে কেওটা কালীবাড়ি মন্দির বললেই দেখিয়ে দেবে। আমরা আগামী দিন চেষ্টা করবো সামনে একটা গেট মতন করার, সেটা আমাদের ইচ্ছা আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
আমার nine six seven four one nine eight five three zero. আপনারা যে এই ছোট কক্ষটা দেখছেন, মায়ের ঘরের সঙ্গে এই কক্ষটা, এই ঘরেই আমার জ্যাঠামশাই শয়নকক্ষ বলতে পারেন এবং সাধনা কক্ষ। এই যে ওনার যে শয়ন শয়নের যে বিছনা, সেটা তো ওনার বর্তমান যে সমাধিক্ষেত্র মন্দির রাখা হয়েছে। আর এখন যে আপনারা বিছনাটা দেখছেন, এই বিছনাটাতেই ওনার দেহ রাখা হয়েছিল যখন উনি দেহ ছেড়ে চলে গেছিলেন। এবং উনি যে সাধনা করতেন, একটা বাঘের ছালের উপর উনি সাধনা করতেন রাতেরবেলায় নিস্তব্ধ হয়ে যাওয়ার পরে, সেই বাঘের ছালও এখন এর ভেতরে রাখা আছে। যেহেতু আমরা এখন ছোবো না, সেজন্য আপনাদের দেখাতে পাচ্ছি না। এইটাই হচ্ছে গিয়ে সেই জায়গাটা যেখানে ওনার সাধনার কক্ষ এটা। এই মূর্তি যে আপনারা দেখছেন, ইনি হচ্ছেন আমার জ্যাঠামশার গুরুদেব শ্রী শ্রী আনন্দস্বামী মহারাজ। ইনি গুয়াহাটিতে কালী পাহাড় বলে একটি পাহাড় ছিল, উনি সেখানেই গুহাতে সাধনা করতেন, গুহাবাসী ছিলেন। এবং আমার জ্যাঠামশাইকে নিয়ে ওনার মোট পাঁচজন শিষ্য ছিলেন। এনারা একটু গুপ্তভাবে থাকতেন। আমার জ্যাঠামশাই একসময় রেলে চাকরি পান গুয়াহাটিতে, এবং সেই সময় এনার সঙ্গে ওনার একবার সাক্ষাৎ হয়ে যায় এবং উনিও সেই গুহাতে চলে যান। তারপরে দীর্ঘ চার পাঁচ বছর ওনার কোনো খোঁজ ছিল না। উনি এনার সান্নিধ্যেই ওখানে সাধন ভজনে যেটা যোগ এইসব ওনার কাছে শিক্ষা গ্রহণ করেছিলেন। উনি হচ্ছে আমাদের জ্যাঠামশাই বা আমার বাবা কাকা এনাদের কুলগুরু।
আচ্ছা,
হালি শহরে ওনার বাড়ি ছিলেন, উনিও গত হয়েছেন, এখন উনি দেহে নেই।
আর এখানে একটি বিগ্রহটা রয়েছে,
আর রাধাকৃষ্ণ ও গোপাল আমাদের এখানে পূজিত হন নিত্য, এবং জন্মাষ্টমীতে আমরা উদযাপন করি।
আর নিচে রয়েছে একটা শিবলিঙ্গ।
হ্যাঁ, এই শিবলিঙ্গটা শিব এই গুরুদেবের স্বরূপ হিসাবে শিবটাকে রাখা হয়েছে। আর ইনি হচ্ছেন আমাদের মায়ের ভৈরব সূর্যতনু মহাদেব, এনার নামকরণ করা করে গেছেন আমার জ্যাঠামশাই। আর ওই পাশে দেখছেন একটা শিশুরূপ মহাদেবের একটি মূর্তি রয়েছে।
এই যে রথ, এই রথ আমাদের রথের দিন বার করি, বার করে আমরা একটা পাড়ার রাউন্ড দিয়ে আসি। মায়া ফার্নিচার ওনার বাড়িতে রাখা হয়। আবার উল্টো রথে ওনার বাড়ি থেকে আমরা নিয়ে এসে মন্দিরে রাখি এবং জগন্নাথ, সুভদ্রা, বলরাম সবার ফটো এখানে থাকে। আমাদের পাড়ার বাসিন্দারা সবাই আমরা একসঙ্গে মিলে যাই, গিয়ে আমরা রথ টানার যে আনন্দ উপভোগ করি। আর এনে আমরা এখানে ঠাকুরের প্রসাদ সবাইকে দিই এবং আমরাও প্রসাদ গ্রহণ করি। এইভাবে আমরা রথ যাপন প্রতি বছর করে আসি।
প্রতি বছর করে আসছেন। মোটামুটি কত বছর ধরে এখানে রথযাত্রা হচ্ছে?
তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমরা, হ্যাঁ।
তিরিশ পঁয়ত্রিশ বছরের ও বেশি হবে আর কি। আচ্ছা আচ্ছা।
এই যে সিংহাসনটা আপনারা দেখছেন, এই সিংহাসনের যে বেসটা, এর উপরে বসে উনি চণ্ডীপাঠ, গীতাপাঠ, বিভিন্ন যে উপদেশ, এটার উপরে বসে উনি দিতেন এই বেসটার উপর। এবং উনি যখন দেহ রেখেছিলেন, ওনার সেই দেহ এখানটায় এনেই রাখা হয়েছিল। হাজার হাজার মানুষ এখানেই ওনাকে ফুল জল দিয়েছিলেন। তা সেই ওনার যে বসে পাঠ করতেন, তাকে সংরক্ষণ করে রাখার জন্যই পরবর্তীকালে আমরা এই সিংহাসনের মতো এটা উপরটা করি এবং এই জায়গাটা সেই স্মৃতি হিসাবে ওনার এই ফটোটা আমরা এখানে স্থাপন করি। এবং এখানেও সবাই এখন ধূপকাঠি দেখায় বা ফুল টুল দেওয়া হয়, আরতি হয়। আমাদের এই মন্দির প্রতিষ্ঠার সময় যে কজনের নাম বললাম, তার মধ্যে আমার এই দাদু ঠাকুমা, এনারা সবথেকে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। এই দাদু ঠাকুমার ছবি এটা। আরও দুজন যেনারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, আমার বাবা শ্রী বিমলকৃষ্ণ নন্দী এবং আমার কাকা শ্রী গোপালকৃষ্ণ নন্দী, এনারা দুজনই এখন নেই। ইনি হচ্ছেন আমার দাদুর বাবা স্বর্গীয় তারকচন্দ্র নন্দী। আর নিচে দেখছেন আমার ঠাকুমার মা দুর্গা প্রসন্ন দে। হ্যাঁ, এরপরে আমাদের একটা পঞ্চমুণ্ডির আসন আছে, যজ্ঞের স্থান, এবং আমার জ্যাঠামশার যে সমাধি মন্দির এবং পঞ্চবটী বৃক্ষ আছে, পঞ্চবটির আসন আছে, সেটা আপনাদের দেখাবো।
দাদা আমাদের নিয়ে যাচ্ছে। আর বন্ধুরা তোমাদেরকে বলি, আমি যে মন্দির, আশ্রম, মঠ যেখানে যাই না কেন, সমস্ত ভক্তদের জন্য আমি আগেই বলে থাকি সেখানে কোনো টয়লেটের ব্যবস্থা আছে কি না। এখানে দেখতে পাচ্ছ, এখানে লেডিস এবং পুরুষদের জন্য টয়লেটের ব্যবস্থা আছে, এটা একটা মাস্ট। তো এপাশে যাচ্ছি, এখানে মন্দির আছে, দাদা নিয়ে যাচ্ছে।
এইটা হচ্ছে আমাদের মন্দিরের যজ্ঞ স্থান,
এই দেখতে পাচ্ছ যজ্ঞস্থানটি, এইটা হচ্ছে যজ্ঞস্থান মন্দিরের। তো আমি তোমাদের দেখাচ্ছি, দাদা আমাকে দেখিয়ে দিল, আমি যাচ্ছি ভিতরটা, এখানে গিয়ে দেখাচ্ছি। এখানে রয়েছে খুবই সুন্দর দেখতে পাচ্ছ একটা রামকৃষ্ণ একটা মূর্তি রয়েছে পাথরের, আর পাশে রয়েছে বজরংবলী। আচ্ছা, উনি কে, উনি কে হচ্ছে আপনার?
আমার জেঠুর ছবি এটা।
আর জেঠু ছবি, তাই তো?
হুম হুম যোগ্য হয়, হ্যাঁ।
আর এখানে অনুষ্ঠানের সময় যোগ হয়, তাই তো? আচ্ছা,
এবার একটু বলে নিই, ওই যে শিব দেখা যাচ্ছে ভেতরে, যে আপনারা সাদা আনন্দস্বামীর মূর্তি দেখলেন, আনন্দস্বামী যেহেতু গুহাবাসী ছিলেন, তা ওনার আদেশ ছিল কোনো মন্দিরে ওনাকে রাখা যাবে না আর কি।
হ্যাঁ বলেন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু আমার ঠাকুমার ইচ্ছায় ওখানে মঠটা করা হয়েছিল, কিন্তু ওনার যে শরীরের অস্থিটা সেটাই শিবের নিচে এখানে রাখা আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এবং এই যজ্ঞের যে স্থানটা দেখছেন, এর নিচে পাঁচটা মাথা দিয়ে পঞ্চমুণ্ডির আসন করা আছে।
আচ্ছা।
এখানেই আগে প্রচুর যজ্ঞ হতো, তিন দিন চার দিন ধরেও যজ্ঞ হয়েছে। এখন বর্তমানে আমরা বিভিন্ন পুজো পারপাস যে যজ্ঞগুলো হয়, দুর্গা পুজো, কালী পুজো বা আষাঢ় মাসে আমাদের অম্বুবাচী পুজো, যেই যজ্ঞগুলো হয় আমরা এখানটা সম্পূর্ণ করি। এই মন্দিরটা আমার জ্যাঠামশার সমাধি মন্দির। যেহেতু ওনারা সাধক ছিলেন, ওনাদের দাহ হয় না, তাই এই জায়গাটায় ওনাকে সমাধিস্থ করা হয়েছে। তার উপরেই বর্তমানে ওনার মূর্তি রয়েছে। এখানে নিত্য পুজো হয়। ওনার যে খাটে উনি শয়ন করতেন সেই খাটও এখানে সংরক্ষিত আছে এবং ওনার ব্যবহার করা যে জামা কাপড়, আলনা, সেগুলো এখানে সংরক্ষণ করা আছে। এবং এখানে ওনার পাদুকা রাখা আছে। ভক্তবৃন্দ যেনারা আসেন এখানে ফুল জল দেন, সিম্বলিকভাবে লেখা আছে। আর ওনার ব্যবহৃত পাদুকা ওখানে আমরা রেখেছি এবং আমাদের মন্দিরেও একটা ঘর আছে, সেখানেও ওনার ব্যবহৃত পাদুকা রাখা আছে।
এই যে দেখতে পাচ্ছ মন্দিরের পাশে রয়েছে একটা পঞ্চবটী আসন। এই পঞ্চবটী আসন সম্বন্ধে আমি এই দাদার কাছ থেকে জেনে নেবো। এই দাদা এই মন্দির সম্পর্কে যে যে বললো, দাদাই বলে দেবে এই পঞ্চবটী আসন সম্বন্ধে। দাদা একটু বলে দিন।
আপনারা দক্ষিণেশ্বর, রামপ্রসাদের ভিটে বা আরও যে সিদ্ধপীঠগুলো আছে সেখানে সব জায়গায় দেখবেন একটা পঞ্চ বৃক্ষের বা পঞ্চবটির আসন বিরাজমান থাকে। আমাদের এখানেও এই বট, অশ্বত্থ, বকুল, আমলকি, হর্তকি, রুদ্রাক্ষ এরকম কিছু গাছ দিয়ে এখানে একটি পঞ্চবটির আসন করা আছে। এখানে যেনারা ভক্তরা আসেন, মায়ের কাছে মানসিক করেন, তেনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘোড়া বেঁধে গেছে, কেউ মাকে শাঁখা দিয়ে গেছে, ওলনা কেউ বেঁধে দিয়ে গেছে, নিচেও অনেকে ঘোড়া রেখে গেছে। এরকম মায়ের কাছে পুজো দেওয়ার পরে তারা তাদের মনোবাসনা এই জায়গাটায় এসে তারা জানিয়ে যায় যে তাদের এই বাধার যে একটা বাধার জায়গা, সেই জায়গাটায় এরা এখানে ভক্তবৃন্দরা তাদের মানসিকগুলো এখানটায় করেন এবং অবশ্যই মা তাদের মানসিক পূর্ণ করেন। আজকে আজকে পঁয়ষট্টি বছর সত্তর বছর হতে চলল আমাদের এই মন্দির। প্রচুর ভক্তের মনস্কামনা মা পূর্ণ করেছেন, আজও করে চলেছেন।
এই যে দেখতে পাচ্ছ একটা দরজা রয়েছে, আমি এর মধ্যে প্রবেশ করব আর এবং প্রবেশ করে জেনে নেবো এখানে কি ব্যাপার আছে। দাদা একটু বলে দিন এখানে কি ব্যাপার আছে।
এই ঘরটা আমাদের জেঠু যিনি ছিলেন ওনার এটা শয়নকক্ষ।
আচ্ছা
শয়নকক্ষ বা এখানটায় উনি ভক্তদের সঙ্গে বসে কথাবার্তা বলতেন, ওনার সাধনা কার্য করতেন। আর এই ঘরটাতেও উনি অনেক সময় রাতে শুতেন এবং ভক্তবৃন্দ যারা আসতেন সবার সঙ্গে এখানেই উনি কথাবার্তা বলতেন। সেই জন্য এইখানে আমরা সিংহাসনে ওনার এই ফটো রাখা হয়েছে। এবং আরও একজনের ফটো আপনাদের দেখাই। এই মন্দির প্রতিষ্ঠার সময় যে রানু সরকার ও কুশচন্দ্র সরকারের নাম বলেছিলাম, ওই দুজন ওনাদের ছবি। ইনি আমার মা শ্রীমতী দীপলা রানী নন্দী,
আচ্ছা আচ্ছা কাকিমা নমস্কার। আর তারপরে এনারা কে একটু বলে দিন।
এনারা ইনি মিনতি দাস, কল্যাণী পোদ্দার এবং মিনা প্রামাণিক।
আচ্ছা
এনারা পঞ্চাশ বছরের বেশি সময় হলো এই মন্দিরে আছেন। আমার জেঠুর এনারা মানে ঘনিষ্ঠ শিষ্য। এই মন্দিরটা পরিচালনা ওনারাই করছেন, তার সঙ্গে আমরাও আছি, আমাদের মন্দির ট্রাস্টি আছে, ঠিক আছে। এবার এখন এনাদের বয়স হয়ে গেছে, এখন অতটা পারে না, তার সঙ্গে আমরা যারা ইয়ং জেনারেশন আছি তেনারা সহযোগিতা করে মন্দিরটা এখন আস্তে আস্তে চলছে। আর এনার সঙ্গে পরিচয় করিয়ে দিই।
আচ্ছা।
ইনি এই বাড়ির আমাদের যে ছোট কাকা ছিলেন, ছোট কাকা ছোট ছেলে রাকেশ নন্দী, এবং আমাদের যে বর্তমান ট্রাস্টি বোর্ড আছে তার ক্যাশিয়ার ও, আর এর সঙ্গে তো পরিচয় করেছি, হিসাব পরীক্ষক ও আমাদের মন্দিরের ভক্ত, পাড়ার ছেলে, ভালোবেসে আমাদের সঙ্গে আছে।
আচ্ছা, নাম রাকেশ নন্দী।
আর এ হচ্ছে আমার ছেলে রূপাঞ্জন নন্দী, পরের জেনারেশন।
বাহ, এখন থেকেই।
এও ছোটোবেলায় ঠাকুর দাদু বলতেন আমার জেঠুকে, তা ঠাকুর দাদুর কোলে ওরই সৌভাগ্য হয়েছে, মানে ঠাকুর দাদু ওকে মুখে ভাত দিয়েছে বা কোলে নিয়ে খেলেছে। ও আমার বোনের ছেলেদেরও হয়েছে, কিন্তু আমাদের পরের জেনারেশন তারা কেউ পাবে না তাকে সরাসরি, এই জেনারেশনের মধ্যে ওই পেয়েছে ডাইরেক্ট।
তবে বন্ধুরা, কখনো যদি তোমরা ব্যান্ডেল চার্চ এবং ব্যান্ডেলের লাহিড়ী বাবা আশ্রম, এছাড়াও বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মায়ের মন্দির দর্শন করতে যদি আসো, অবশ্যই তোমাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা কিন্তু এই ব্যান্ডেল কেওটার শ্রী শ্রী কামাখ্যা মায়ের কালীবাড়ি অবশ্যই দর্শন করবে, কারণ এই কামাখ্যা কালীবাড়ি অনেক পুরনো এবং মা এখানকার খুব জাগ্রত। তো তোমরা ব্যান্ডেল দিয়ে যখন যাবে একদম মেন রোডের উপরেই কিন্তু এই কামাখ্যা কালীবাড়ি দর্শন করতে পারবে। তাহলে আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। এছাড়াও নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।